আমি নোঙ্গরের পক্ষ থেকে আজ আমরা এসেছি কাঠালিয়া নদী।
হুম।
কাঠালিয়া নদী খুব সুন্দর একটা স্বচ্ছ প্রবহমান একদম শান্ত একটা নদী, সে নাম কাঠালিয়া নদী। কাঠালিয়া নদীর এক সাইডে তিতাস উপজেলা, আরেক পাশে হচ্ছিল এই জায়গাটার নাম হচ্ছিল মেঘনা, মেঘনা এবং গ্রামের নাম হচ্ছিল সোনারচর, ভ্রামণ চর সোনারচরের কাছাকাছি, সোনারচরের কাছে, কিন্তু অ্যাকচুয়ালি এটা হলো ব্রাহ্মণচরে। হ্যাঁ, খুব সুন্দর একটা নদীর নাম হচ্ছিল কাঠালিয়া নদী। আপনাদের এই কাঠালিয়া নদীটাই উপভোগ করার জন্য আজকে আমার নোঙ্গরের পক্ষ থেকে অনুসন্ধানে আসা। এই যে কাঠালিয়া, এটা হলো কাঠালিয়া নদী, এটা গোমতী এবং মেঘনা নদীর সাথে সংযোগ। এই কাঠালিয়া নদীটা গোমতী এবং মেঘনা নদীর সাথে সংযোগ। খুব সুন্দর প্রবাহমান, স্বচ্ছ, শান্ত, যে নদী বলতে যেটা বোঝায়,
আসসালামু আলাইকুম।
নদী বলতে যেটা বোঝায় সেটাই। এই যে ভাইয়া দুষ্টু ছেলে এখানে আসলো, দাঁড়ান দাঁড়ান, এখানে দাঁড়ান প্লিজ। আসসালামু আলাইকুম। আপনার হ্যাঁ যে ঠিক আছে, তোমার এরকম দুষ্টু ছেলে মাঝে মাঝে হয়, মাঝে মাঝে আসে।
আসসালামু আলাইকুম।
যাই হোক, তোমার নাম কি বলো?
আমার নাম সাইদুর রহমান রনি।
রনি। রনি রনিদের বাসা কি এখানেই? আলো বাতাসে বড় হয়েছে এখানে ঢাকাতে।
না না না, ঢাকা ঢাকা ঢাকা।
আর এখানে তোমার গ্রামের বাড়ি কোথায়?
আমাদের গ্রামের বাড়ি, দেশের বাড়ি।
হ্যাঁ, দেশের বাড়ি, বুঝছি তুমি অনেক পাকনা। যাই হোক, এটা হচ্ছিল এই কাঠালিয়া নদী। আমরা প্রসঙ্গতে আসি, কাঠালিয়া নদী। এই নদীটাকে উপভোগ করার জন্য নোঙ্গরের পক্ষ থেকে আমি এখানে আজকে এসেছি। যে নোঙ্গর অনুসন্ধানে আমার এক বন্ধুর একটা প্রোগ্রামে এখানে আসা, সেই কারণে নদীর পাশে তাদের গ্রাম, নাম হচ্ছিল ভ্রামণের চর, গ্রামটার নাম ভ্রামণের চর। আমরা ওখানে একটা প্রোগ্রামে আসলাম, একটা মাদ্রাসার প্রোগ্রাম। আর এখানে ঠিক পাশেই নদীটা, এত এত ভালো লাগলো নদীতে দেখে। আমি একটা নদী, শান্ত নদী, একটা গান আছে শান্ত নদীর তীরে দেখা হবে, একটা গানও আছে শান্ত নদী নিয়ে একটা কথা আছে, যে গান আছে। এই গান বিভিন্ন প্রোগ্রাম আমরা নদীর পাশে করি, কিন্তু এরকম একটা শান্ত নদীর পাশে করলাম, খুব ভালো লাগলো। ধন্যবাদ। আমি আবার আসবো, দেখা হবে আবার কোনো স্থানে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।